লাইভে চলে আসছি। ফেসবুক এবং ইউটিউব দুইটা প্ল্যাটফর্মে একই সাথে দুইটা লাইভ করছি। এক কথায় আপনারা অলরেডি বুঝতেই পারছেন। অনেকে আসলে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই খেলা হইলে, অনেকে প্রশ্ন করেন যে ভাই খেলা হইলে একটু জানান না কেন? ভাই তাদের উদ্দেশ্যে বলছি, আমরা আগে ভাগে জানিয়ে দিচ্ছি, শুক্রবারে কিন্তু একটি টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে এবং স্থান কোথায় কি বৃত্তান্ত আপনারা টাইটেল থেকে বুঝতে পারছেন। আমি তারপরেও ভেঙে বলবো, সকলে আমাদের লাইভে যুক্ত হয়ে যান এবং আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করব আমি। সে গুটি এবং স্ট্রাইক, কিছু আপনারা আনকমন গুটি স্ট্রাইক দেখতে চাইছিলেন, আমি সেটা দেখাবো। দেখুন এই বড় মাপের স্ট্রাইকার এটা। আমি ইউটিউব ফেসবুক দুই জায়গা লাইভে আছি একই সাথে, ভাই কেউ কল করবেন না প্লিজ। এবং পিওর সাদা, এর দুই পার্টি সাদা বড় স্ট্রাইকার, দেখুন দুইটাই সেম মাপ, সেম মাপ দুইটাই। এবং ন্যাশনাল স্ট্রাইক যারা চান, ন্যাশনাল স্ট্রাইকও কিন্তু আমার কাছে আছে, বিভিন্ন ছোট কোয়ালিটি, একটু মোটা হবে, ছোট স্ট্রাইকার দিয়ে যারা খেলা করতে চান। আচ্ছা, ইতিমধ্যে যারা লাইভে চলে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা দুইটি লাইভ একত্রে করছি যাতে কিনা একবারেই লাইভটা শেষ হয়ে যাবে ইউটিউব এবং ফেসবুকে। আমি ইনফরমেশনগুলো আপনাদের দিয়ে দিচ্ছি, কোথায় কবে খেলা। অনেকে কমেন্ট করেন, ভাই অল্প একটু ধৈর্য সহকারে সকলে লাইভে যুক্ত হয়ে থাকুন। আমি বলি, 16 দলীয় কারাম টুর্নামেন্ট, এন্ট্রি 1000 টাকা, স্থান 2 নং সুন্দলী ইউনিয়ন পরিষদ, অভয়নগর যশোর। অভয়নগর যশোর। এই খেলাটি ভালো মাপের, এই খেলায় অংশগ্রহণ করেন সকলে, এই জন্য লাইভটি শেয়ার করে দিবেন যাতে কিনা এই লাইভটি দেখে সকলে ওই জায়গায় উপস্থিত থাকতে পারেন। এবং আমাদের ভয়েসটা আপনারা ক্লিয়ারভাবে শুনতে পারছেন কিনা অবশ্যই জানাবেন। এমনিতে আমি খুবই অসুস্থ এক কথায়, তারপরেও লাইভে না আসলে নয়, যেহেতু সামনে শুক্রবার। আর খেলাটি তারিখও বলে দিই, 25/7/2025 শুক্রবারে, সামনে শুক্রবারে খেলা চলবে 25/7/2025। আর 16 দলীয় কারাম টুর্নামেন্ট যেহেতু, আপনারা দ্রুত এখানে উপস্থিত হয়ে যাবেন। আশা করি সকলে এই লাইভে অংশগ্রহণ করবেন এবং এই লাইভটিতে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। সকল ক্যারাম লাভারদের জন্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। এবং আপনারা যেভাবে আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাচ্ছেন, ইনশাল্লাহ পরবর্তীতে আরও এগিয়ে যাব। অলরেডি আমাদেরকে কমেন্ট করছেন এক ভাই, ভাই আমি ব্রাইটনেসটা একটু বাড়াইনি, আমি বুঝতে পারছি না।
অলিউল্লাহ, ইংল্যান্ড প্রবাসী, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আল্লাহর রহমতে ভালো আছি, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ। যাই হোক, এই লাইভটি করার একটি উদ্দেশ্য, সকল ভাই ভাইগারা যাতে এই খেলায় অংশগ্রহণ করতে পারেন, সকলে কমেন্ট করেন। অবশ্যই আমাদের লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই লাইক করে আমাদের সাথে থাকবেন। আমি কিন্তু দুইটি লাইভ একসাথে করছি, ফেসবুক এবং ইউটিউব দুইটি একত্রে একসাথে লাইভে চলছে। যদিও ফোনের ভয়েসটা ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা অবশ্যই বলবেন। ইউটিউবে এখন যে লাইভটি আছে, যদিও ভয়েস রেকর্ডারটা একটু দূরে, আমি দেখাই। ফেসবুক থেকে যারা দেখতে পাচ্ছেন এই দেখুন, আর ইউটিউব থেকে তো এইটা আমার মুভমেন্ট করে না ক্যামেরা, ফোন স্থির হয়ে আছে। যাই হোক, এই খেলায় অংশগ্রহণ করতে চাইলে আপনাকে 1000 টাকা এন্ট্রি দিতে হবে এবং 16 টিমের খেলা যেহেতু, এই 16 টিমের মধ্যে ফাইনাল ম্যাচ পর্যন্ত খেলা চলবে, কোনো ভাগাভাগি করার অপশন নাই। মানে মূলত আপনারা দেখছেন যে 4 দল অলরেডি সেমিফাইনাল ম্যাচ শুরু হবে, ওখান থেকে আপনারা খেলা বাদ দিবেন, সেটা সম্ভব না। এখানে আপনার পুরো খেলাটা খেলতে হবে। আর এখানে যারা উইনার হবে তাদের নিয়ে একটি ভিডিও তৈরি করা হবে, তাই দ্রুত সকলে চলে আসবেন। এবং ওই সুন্দরী দীপ্ত ভাইয়ের নাম্বারটা আমি একটু বলি, আপনারা কালেক্ট করে নেবেন যারা খেলা করতে চান। ভাই প্লিজ আপনারা নাম্বারটি কালেক্ট করে নেবেন, 01735277307। নাম্বারটি পুনরায় বলি আর একবার, আপনারা সকলে নাম্বারটি কালেক্ট করে নেবেন। যারা খেলা করতে চান দূর দূরান্ত থেকে সকলে চলে আসবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। 01735277307। এই দীপ্ত ভাইয়ের সাথে কথা বলে নেবেন এবং বাদবাকি ইনফরমেশন তার কাছ থেকে জেনে নিতে পারবেন। আর আমাদের এই লাইভে আসা একমাত্রই বাংলাদেশ ক্যারাম লাভার যারা আছেন আর কি, সকলে যাতে টুর্নামেন্ট কবে কোথায় হচ্ছে আমি এই ইনফরমেশনগুলো আপনাদের দিই, আপনারা খেলাধুলা করতে পারবেন। এবং আমাদেরকে এগুলো অনেক দূর দূরান্ত থেকে ভালোবাসার মানুষগুলো বলে থাকেন। যেমন আমার ইউএস থেকে আজ এক ভাইয়ের কিছু সরঞ্জাম পাঠিয়েছি আমি, এই স্ট্রাইকার, এই যে নতুন স্ট্রাইক, একদম পানি কালারের, বিভিন্ন কোয়ালিটি আছে আমার কাছে, কোয়ালিটি শেষ নাই। ন্যাশনালের থেকে একটু বড় সাইজ এটা, আর এটা হচ্ছে গিয়ে ন্যাশনাল সাইজ। স্ট্রাইকারগুলো মোটা হবে, দুই ক্যামেরায় দুই রকম দেখা যেতে পারে, আপনারা ক্লিয়ারভাবে বুঝে নেবেন আর কি। অ্যাভেলেবেল আছে এখানে, পাতলা মোটা চিকন সব রকমই আছে।
যারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত টুকটাক সরঞ্জামগুলো নেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অলরেডি জানেন আমরা কি ধরনের জিনিসপত্রগুলো আপনাদেরকে দিই, সবথেকে কোয়ালিটিফুল জিনিসটা দেওয়ার চেষ্টা করি আর কি। তাই ভালোবাসা মানুষের জন্য অবশ্যই ভালোবাসা থাকবে অবিরাম। বাবা রাজকন্যা কমেন্ট করছেন, ফ্রি এগুলা? না ভাইজান ফ্রি না, বাট ফ্রির মতনই আমি রিজনেবল প্রাইজে রাখার চেষ্টা করি। এবং যেহেতু টুকটাক এই relative video, carrom relative video upload করা হয়, যার কারণে এগুলা টুকটাক সেল করি। তবে আমি ফ্রি দিব, বাট আমার সামনে একটি টুর্নামেন্টে আমি বলেছিলাম যে একটি কুইজ থাকবে, এখানে আমি সুযোগ পাই নাই। বাপ্পা যেখানে খেলা হয়েছে, আমি চাইছিলাম কি যে আমি একটি শট দেখাবো, ট্রিক শট। এই ট্রিক শটটা যে দিতে পারবে তার জন্য পুরস্কার থাকবে, তাতে যাই হোক পুরস্কার হবে। যদি 20 জন 50 জন ওই গুটিটা পকেট দিতে পারতো, 20 জন 50 জনের জন্যই ওই পুরস্কারটা থাকবে। তবে টুর্নামেন্ট খেলায় যারা অংশগ্রহণ করবেন শুধুমাত্র তাদের জন্য এই অফারটা থাকবে। তবে আমি চেষ্টা করব দীপ্ত ভাইয়ের এখানে যে আগে সকল ক্যারাম প্লেয়ার যারা আসবেন, তার খেলা শুরু হওয়ার আগে, মূলত তার খেলা শুরু হওয়ার আগে আমি ওই কুইজটা রাখবো, ওই খেলাটি দেব এবং যারা যারা খেলতে পারবেন তাদের জন্য পুরস্কার থাকবে। উজ্জ্বল পাখি কমেন্ট করছেন, ভাই আপনার বাসা কোথায়? ভাই আমার বাসা যশোর, যশোর সদর, মনিহার সিনেমা হলের নাম অলরেডি অনেকে শুনেছেন, তার পাশে এক কথায়। আচ্ছা, অনেকে আমি ইতিমধ্যে সকল ফেসবুকের কমেন্টগুলো, এই ইউটিউবের কমেন্টগুলো দিচ্ছি, রিপ্লাই দিচ্ছি, ফেসবুকের রিপ্লাই এখনও দিতে পারিনি। ফেসবুকে কমেন্ট করছেন অনেকে এবং শেয়ারও করে দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদেরকে। আপনাদের ভালোবাসায় অবিরাম থাকবে। সালাম কমেন্ট করছেন, লাভ রিয়াক্ট দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। এবং সুজন হোসেন তিনিও লাভ রিয়াক্ট দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। ফেসবুক এবং ইউটিউব দুই জায়গার প্ল্যাটফর্মের লোকজনের প্রতি জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। এবং দূর দূরান্ত প্রবাসী ভাইয়েরা যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন, আমাদের ভালো ভালো ট্রিক শট এবং ভালো ভালো খেলোয়াড়দের খেলাধুলা আপনারা দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার মন থেকে জানাই। এবং আমি অসুস্থ, সকলে দোয়া করবেন ইনশাল্লাহ খুব দ্রুত যাতে সুস্থ হয়ে যায়, আপনাদের মাঝে আবার ভালো ভালো কিছু কন্টেন্ট উপহার দিতে পারি। আজ একটি ফিনিশ ভিডিও আপলোড করেছি, ফেসবুক, ইউটিউব, টিকটক সব প্ল্যাটফর্মে করা আছে। আপনারা যে যেখান থেকে অডিয়েন্স আছেন আমার সকলে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার পারলে শেয়ার করে দিবেন। এখন বর্তমান যুগে দেখা যাচ্ছে অধিকাংশ লোকই কিন্তু আপনার কন্টেন্ট ক্রিয়েটর, সেহেতু আপনারা সবাই সবাইকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমিও সাপোর্ট করব। এভাবে করে গেলে সকলেই একদিন না একদিন আপনারা সফলতার মুখ দেখবেন আর কি। আমরা আস্তে আস্তে যেভাবে আমরা অনেকটা পরিশ্রম করে আসছি, 2-5 বছর লেগেছে আমাদের এখানে আসতে, 2-3 বছর, প্রায় 4 বছর। আর আপনাদের অনেকে আছেন এখন মাত্র 2000 4000 ফলোয়ার্স, 1000 ফলোয়ার্স, তাও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছেন ফেসবুক থেকে। বাট ইউটিউবে বলেও কাজ করা যত সহজ তত কঠিন। ইউটিউবের প্ল্যাটফর্মে একরকম চাহিদা সম্পূর্ণ, তবে আমার কাছে ভালো লাগে ইউটিউবের একটা সাপোর্টই, যে সাপোর্ট টিমটা খুব ভালো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ফেসবুকে এগুলা থেকে অনেক পিছিয়ে আছে এখনও, তাদেরকে এগুলো নিয়ে কাজ করা উচিত আমি মনে করি, যেহেতু তারা আস্তে আস্তে ধীরে ধীরে আপডেট দিয়ে এইগুলো আস্তে আস্তে কাজ করছে। যাই হোক, ওইদিকে আর কথা বাড়াচ্ছি না, মূল কথায় আসি। আপনারা দূর দূরান্ত থেকে আমাদের কাছ থেকে ক্যারাম বোর্ড থেকে শুরু করে ক্যারাম বোর্ডের সরঞ্জাম A to Z আপনারা সব কিছু নিতে পারবেন। যোগাযোগ করবেন। আমার নাম্বার 01935272872, 01935272872। যে কোনো জায়গায় যে কোনো বিষয় যে কোনো রিলেটিভ আপনার সম্পর্কে যদি ক্যারাম বোর্ড সরঞ্জাম সম্পর্কে আপনি জানতে চান, নির্দ্বিধায় আমাকে ফোন করবেন, কথা বলবেন, কথা হবে সকল ভালোবাসার মানুষের সাথে। এবং আমি চাচ্ছি একটা উপায়ে যে বাংলাদেশে প্রায় প্রত্যেকটা জেলা বিভাগে মোটমাট আমার যা পড়েছে, বাট সে অনুযায়ী আমার সব জায়গার ভিডিও করা হয়নি। তাই আমি চাচ্ছি সব জায়গায় যাব টুকটাক এবং সব জায়গার ভালো ভালো খেলোয়াড়দের খেলা আপনাদের মাঝে উপহার দেব। কোথাকার বেস্ট প্লেয়ার কোথায় আছে, কি বৃত্তান্ত, আমি এগুলো যাচাই বাছাই করব এবং আমি সেখানে যাব, তাদের খেলাধুলা আপনাদের মাঝে উপহার দেব। এবং আপনারাও কিন্তু কমেন্ট করবেন আপনাদের এলাকায় সবথেকে ভালো খেলে কে এবং আপনার এলাকা কোথায়, আপনার বাসা কোথায়। আমি চেষ্টা করব আপনার ওখানে যাওয়ার। তাই আপনারা এটুকুনি সাপোর্ট এবং এইটুকুনি হেল্প করলে আশা করছি আমি আপনাদের এলাকায় গিয়ে ভালো ভালো কিছু ভিডিও কালেক্ট করতে পারবো। তাই এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আমাদের এই লাইভে অংশগ্রহণ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ফেসবুক থেকে যারা আছেন অসংখ্য ধন্যবাদ, এবং পরবর্তীতে যারা এই লাইভটি দেখবেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ রইল। আমি ইতিমধ্যে আপনাদেরকে আরে একবার আমি লাস্ট ইনফরমেশনটা বলে দেব কোথায় কবে খেলা। 16 দলীয় কারাম টুর্নামেন্ট, এন্ট্রি ফি 1000 টাকা, স্থান 2 নং সুন্দলী ইউনিয়ন পরিষদ, অভয়নগর যশোর, অভয়নগর যশোর। এবং পুরস্কারের ব্যবস্থা ভালো মানে দেওয়া হবে। এবং যিনি এই খেলাটি পরিচালনা করবেন তেনার নাম দীপ্ত, তার মোবাইল নাম্বার 01735277307। আপনারা সকলে তার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সকলে ভালো থাকবেন, সকলের জন্য ভালোবাসা ও আমার পক্ষ থেকে দোয়া রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমরা।